চিন কাগজটা কোথায় গেল?
সেদ্ধ করা হয়ে গেছে। আর ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে।
এই খাটাগুলো ধুয়ে নিলাম।
ভালো হয়েছে না কচুর শাকটা? এই যে মা করেছে।
আচ্ছা, চিন কাগজটা কোথায় গেল?
এগুলো চিকটা এনে দে, কোথায় রেখেছিস? দে। আরে কি রান্না করবে গো মা? এইগুলো কি শাক পাতা সব তুলে এনেছো?
ইয়ে করবো, চিনে কচু ইলিশ মাছের মাথা দিয়ে করব,
ইলিশ মাছের মাথা দিয়ে চিনে কচু তরকারি।
চিনে কচু শাক করব। আপনারা দেখতে থাকুন।
এই যে মা গেল, গিয়ে সব তুলে নিয়ে এলো এতগুলো।
দেবো ওইগুলো ওইখানে দেই,
গুড়িয়াতে মায়েতে গেছে, গিয়ে তুলে এনেছে। তো চলুন আজকে মায়ের হাতে চিনে কচু রান্নাটা দেখে নিন কেমন তৈরি করে।
ওই দিকে
এরা দুজনাতে চিনে কচু কাটতে বসেছে তেল নুন নিয়ে।
তেল আর নুনটা দাও।
এখানে কি রান্না করবি নাকি?
হ্যাঁ, চুলকাবে বলে হাতে মাখছি।
হ্যাঁ, চুলকুনির জন্যে গুড়িয়া হাতে একটু মেখে নিল।
দারুণ খেতে হয়। আর মোটাগুলো না দু পিস করে করবি।
দেখতে এতটাই লাগছে, কিন্তু হয়ে যাবে একটুখানি।
তো এখানে পূজা কচুর শাক ধুচ্ছে। বাবা, এটা কি করে রান্না করবে গো?
মা কেটে দিল,
মা কেটে দিল,
মা কেটেছে, হাতগুলো পুরো লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে।
লাল নয় কালো হয়ে গেছে, কষ লেগেছে।
আর এগুলো কি চুল কুচছে
চুল কবে তো বটে। আর তুমি, হ্যাঁ তুমি সারা গায়ে মাখো
না, আমি নুনটা
কচুর শাক।
এই রান্নাটা শিখে নিতে হবে।
কচুর শাক রান্না। তেঁতুল নেই নাকি? এনেছিলাম তো অনেকটা।
হ্যাঁ, তেঁতুল নেই তো। কচুর শাকটা সেদ্ধ করা হয়ে গেছে, হ্যাঁ সেদ্ধ করা হয়ে গেছে। আর ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, চারটে মাথা। আর এইখানে আছে তেলটা, এইটা দিয়েই হবে কচুরলতি। আর এটা ওদের সর্ষে পোস্ত বাটা রেখে দিয়েছে, আর ওখানে তেঁতুল গুলে রেখে দিয়েছে। আর এইটা তো সর্ষে পোস্ত চাপিয়েছে।
এই জুতো পরে যাস না, পরে যাবি। কোথায় যাচ্ছিস? কোথায়? হ্যাঁ, তোর বাবার নাম কি? এ তোর বাবার নাম কি? বল, তোর বাবার নাম বল। তোর বাবার নাম কি? হ্যাঁ, তোর বাবার নাম? আর তোর মায়ের নাম? দাঁড়া তুই বল, আমি তোর মায়ের নাম? তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়? ছোট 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 দাদু চলে গেল। ডাক, দাদু যাচ্ছে ওই জন্য ডাকছে। চলে গেল দাদুর সাথে। আর কি ফোড়ন দেবে?
কালো জিরে, সাদা জিরে, এই যে লঙ্কা, ইয়ে চেরি লঙ্কা এই দিলাম,
গোটা জিরে,
গোটা জিরে।
কালো জিরে এক চামচ।
মাছগুলো একটু ভেঙে নিচ্ছি। এই ঝাঁটাগুলো ধুয়ে নিলাম। কানকোগুলো আছে, কানকোগুলো ধুয়ে নিই, ফেলে দিয়ে দিই।
এটা থাক, বাপ বাবা খাবে ভাত দিয়ে বলেছে।
এবারে এটা নাড়ছি, এবারে ভাজা হলো, দেওয়া হলো। এবারে কচুর শাকটা দেবো।
চলো।
জল, নুন, হলুদ আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেওয়া হচ্ছে।
আদা।
আর সর্ষে পোস্ত সব দিয়ে আছে, এখানে দিয়ে দিলাম। নাড়ি তলায় বসে যাবে।
সাঁড়াশিটা নাও,
তেঁতুল গোলাটা পরে দিচ্ছি, একটু জলটা মরে যাক,
পোড়াটা দিয়ে নামিয়ে দিতে হবে।
দিয়ে একটু ইয়ে দেবো,
ভাজা মশলা।
ভাজা মশলা দেবো।
তেঁতুলের জলটা কিসের জন্য দেয়?
ওটা মুখ চুলকাবে না,
গলা শুশু করবে না,
হ্যাঁ জিভ চুলকাবে না।
আর বেশ খেতেও ভালো লাগে টক টক।
হ্যাঁ দিয়ে দিলাম এরকম মানে গরম মশলা দিলাম গুঁড়ো, আর তৈরি করা মশলা গুঁড়ো মশলা ছিল সেইটা দিলাম।
এবার সেন্টটা বেরোচ্ছে। কোনটা কি বোঝা মুশকিল, এত মশলা তৈরি করা আছে।
হ্যাঁ এই কচু শাক,
এই যে কচু শাক ঘন্ট, মায়ের হাতের কচু শাক। কি দিয়ে করেছ?
ওই তো ইলিশ মাছের মাথা দিয়ে তৈরি করেছি কচু শাক।
ইলিশ মাছের মাথা, কচুর শাক। হেভি টেস্ট হবে হয়তো, সেন্ট তো হেভি বেরোচ্ছে। আর আপনারা তো মেনুটা দেখলেন কিভাবে বানালো, তো আপনারাও চটজলদি একদিন বানিয়ে ফেলবেন বাড়িতে।
তো আজকে এখানে মা করেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
বাবা খাচ্ছে। আর সর্ষে ইলিশ পূজা দেখিয়েছে আপনাদের, ইলিশ মাছ ওটা দেখিয়েছো তো তোমরা, ভিডিও করেছে। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। তো লাঞ্চটা করে নিই, পূজা মেয়েটাকে ঘুম পাড়াতে গেছে। এই যে ভালো হয়েছে না কচুর শাকটা? এই যে মা করেছে, খুব সুন্দর করে। নিরামিষটাও ভালো হয় বলো মা? নিরামিষটা আরও ভালো লাগে আমার।